প্রতিবিপ্লব, আপনাদের মধ্যে এই প্রতিবিপ্লব শব্দটি কেউ কেউ খুব বেশি ব্যবহার করছেন, ভাবছে যে আওয়ামী লীগ প্রতিবিপ্লব ঘটিয়ে আবার না জানি ক্ষমতায় বসে আসে। দোষটা আমারই, আমি আসলে প্রতিবিপ্লবের শব্দটা বলেছিলাম যে না, ৭২ ঘন্টা আমাদের খুব ক্রুশিয়াল টাইম এবং প্রত্যেকটা বিপ্লবেরই একটা প্রতিবিপ্লব থাকে। হ্যাঁ, বাংলাদেশে প্রতিবিপ্লব এর মধ্যে হয়ে গিয়েছে এবং সেটা খুব সুন্দরভাবে ট্যাকেল করা গিয়েছে। প্রতিবিপ্লবটা হওয়ার সম্ভাবনা ছিল আর্মির ভেতর থেকে এবং সেটির একটা চেষ্টা হয়েছিল। জিয়া, জেনারেল জিয়া, তিনি করার চেষ্টা করেছিলেন, তাকে নিউট্রালাইজ করা হয়েছে। দ্বিতীয়টা করা হয়েছিল একটা বিচারিক কু, যেটা প্রধান বিচারপতির নেতৃত্বে, সেটাকেও নিউট্রালাইজ এমনভাবে করা হয়েছে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। আরো ৫ জন বিচারপতি চলে গিয়েছেন, তাদের স্থলে নতুন বিচারপতি এসেছেন, এসেছেন আরো ৫ জন নতুন বিচারপতি। তো এই যে প্রতিবিপ্লব, সেই প্রতিবিপ্লবের সম্ভাবনা শেষ। এখন যেটা আছে সেটা হলো যে ভয়, শঙ্কা। সেই শঙ্কাটা যৌক্তিক থাকা, এই কারণেই বাংলাদেশের ছাত্র জনতা রাস্তা এরই মধ্যে তারা রাজপথ আবার দখলে নিয়ে ফেলছে। আমি যখন কথা বলছি তার আগের দিন ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় তারা রাজপথ দখলে নিয়েছে এবং তারা এই রাজপথ দখলে রাখবে ১৫ আগস্ট এবং সেটাকে টেনে নিয়ে ২১শে আগস্ট পর্যন্ত তারা এই রাজপথটা দখলে রাখবে। রাখবে এই কারণে যে আগস্ট মাসটা আওয়ামী লীগের জন্য ফাড়া, সেটা হলো ১৫ আগস্ট শেখ মুজিবের হত্যাকাণ্ড, ৫ আগস্ট যেটাকে আমরা বলছি ৩৬শে জুলাই শেখ হাসিনার পতন, ২১শে আগস্ট গ্রেনেড হামলার, এইসব ক্ষত আছে। তারা একটু ভেন্টিলেট করবে, তারা তাদের একটু ক্ষোভ প্রকাশ করবে, কিন্তু এটা দিয়ে বিপ্লব হবে না। আর যাই হোক, কেন হবে না সেটি আপনাদের ব্যাখ্যা করব। কিন্তু আমার এই ব্যাখ্যা শুনে আবার আপনারা খুব বেশি এটাকে বলে খুব রিল্যাক্স হয়ে যাবেন এমন না। আপনাদেরকে আত্মবিশ্বাস জোর করানোর জন্য আমি এই আলোচনাটা করছি এবং একই সাথে ভিজিলেন্ট অর্থাৎ সতর্ক থাকতে বলছি এই কারণে যে তারা প্রতি বিপ্লবের সামর্থ্য তাদের নেই, তাদের সামর্থ্য আছে কিছু অস্থিতিশীলতা তৈরি করা। এবং কেন তারা এই অস্থিতিশীলতাগুলো করছে, কেন সজীব আজকে এক কথা বলছে, কালকে এক কথা বলছে, শেখ হাসিনা কেন ফোন করে করে জেলা পর্যায়ের নেতাদের বলছে যে ১৫ মার্চ মার্চ করতে হবে ঢাকাতে ১৫ আগস্ট, এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। তবে তার আগ দিয়ে ছোট্ট করে বলি যে প্রতি বিপ্লব জিনিসটা এত সহজ না, এত মোলায়েম না যে চাইলেই প্রতি বিপ্লব হয়ে যাবে। প্রতি বিপ্লব করতে গেলে কি করতে হবে? শেখ হাসিনাকে সারা বাংলাদেশের আপামার জনসাধারণকে এক করতে হবে। একটি নির্দিষ্ট রাজনৈতিক দল দিয়ে আপনি প্রতি বিপ্লব করতে পারবেন না। আপনার রাজনৈতিক আদর্শ, অবস্থান, আপনার অনাচার, আপনার সহিংসতা, আপনার গণহত্যাকে মানুষ তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে বলেই আপনার বিরুদ্ধে বিপ্লব হয়েছে। আপনি কি সেটাকে যদি প্রতি বিপ্লবে স্থাপন করতে চান তাহলে আপনাকে কি সমপরিমাণ ন্যারেটিভ দাঁড় করাতে হবে যে এই যে সরকার আছে তারা অন্যায়ভাবে আপনার সরকারকে উৎখাত করেছে।
বাংলাদেশের কোন মানুষটিকে আওয়ামী লীগের গুটি কয়েক গণহত্যার সমর্থনকারী ঘৃণ্য বদমাশ ছাড়া আপনি কোন মানুষকে আপনি কনভিন্স করবেন? ঢাকা শহরের কোন মানুষকে আপনি কনভিন্স করবেন? ঢাকার রাস্তাঘাটে অলিতে গলিতে কোথাও আওয়ামী লীগের একজন নেতাকর্মী একটা মিছিল নিয়ে যে দাঁড়াতে পারবে এখন? বিপ্লব তো দূরের কথা, প্রতি বিপ্লব তো দূরের কথা। আর বিপ্লব, এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান বিপ্লব, সেটিতে লক্ষ কোটি মানুষ এসে তাদের সমর্থন দিয়েছে। এটি কোনো রাজনৈতিক দলের বিপ্লব না যে জনগণ একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন দিয়েছে। আপামার জনসাধারণ দলমত নির্বিশেষে এই বিপ্লবকে সমর্থন দিয়েছে। সুতরাং সেই বিপ্লব হয়েছে, সেটাকে আপনি টপল করবেন আপনার একটা রাজনৈতিক দল দিয়ে, যেই রাজনৈতিক দলের শীর্ষ নেত্রী গণহত্যার দায়ে অভিযুক্ত। আজকে যখন আমি আলোচনা করছি তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হবে এরকম হাজার হাজার জায়গায় মামলা হবে, কেবলমাত্র একটা দিয়ে শুরু। ইচ অ্যান্ড এভরি ওয়ান যার ফ্যামিলি হারিয়েছে, আহত হয়েছে, সম্পদ লুণ্ঠন হয়েছে, শুধু এই যে অগস্ট জুলাই হত্যাকাণ্ডে না, শাপলা চত্বর থেকে শুরু করে এর আগ দিয়ে যত হত্যাকাণ্ড হয়েছে সবগুলোকে, যারা গুম হয়েছে প্রত্যেকটা পরিবার তার বিরুদ্ধে মামলা করবে। কেবল শুরু হয়েছে আজকে। যেই দলের নেত্রী গণহত্যার দায়ে পলায়ন পার, যেই দলের সাধারণ সম্পাদক পলায়ন পার, যেই দলের একটা আওয়ামী লীগের নেতাকর্মী গত 7 দিনে রাস্তায় বেরিয়ে বুক ফুলিয়ে বলতে পারলো না যে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সেই দল করবে প্রতি বিপ্লব। আস্তে, দিল্লি বহুত দূরে, দূরস্থ। দিল্লির গাজিয়াবাদে সামরিক বাহিনীর বেস ক্যাম্পে আছেন শেখ হাসিনা, এয়ার বেস ক্যাম্পে, সাধারণ জনগণের সাথে নাই। কারণ সেখানেও ভয় যে দিল্লির মুসলিমরা যারা শেখ হাসিনার গণহত্যার প্রতিবাদে প্রথম শেখ হাসিনার প্রতিবাদে সামিল হয়েছিল কলকাতার ভারতের একটা যাদবপুর ইউনিভার্সিটির, যে শেখ হাসিনার পদত্যাগ এবং পতনের দাবিতে বাংলাদেশের আগেও সেখানে হয়েছে। শেখ হাসিনার দিল্লিতে কোন জায়গায় তিনি নিরাপদ থাকবেন, এজন্য তার নিরাপত্তার জন্য ভারতের মোদী সরকার তাকে রেখেছে গাজিয়াবাদের এয়ারবেস ক্যাম্পে, যে এয়ারবেস ক্যাম্পে নিশ্ছিদ্র নিরাপত্তা। তিনি এমন না যে তার মেয়ের ফ্ল্যাটে উঠতে পারবেন, নো, সেই সুযোগ এখনো হয়নি। ভারত সরকার অপেক্ষা করছে শেখ হাসিনা কখন সিদ্ধান্ত নেয় ভারত ছেড়ে যাওয়ার, কেননা এটি তার এরই মধ্যে গলার কাটা হয়ে গিয়েছে। আমি আলোচনা করব অন্য ভিডিওতে। এয়ারবেস ক্যাম্পে রাখার দুটি উদ্দেশ্য, একটা হলো যে তাকে যে ভারত আনুষ্ঠানিকভাবে অ্যাসাইলাম দেয়নি সেইটার প্রমাণ হিসেবে জাহির করা, আর দ্বিতীয়ত হলো তাকে এই যে নিরাপত্তার মধ্যে রাখা, যেন তার জীবন শঙ্কার মধ্যে না পড়ে বাইরে গেলে। এবং যখনই সুযোগ হবে শেখ হাসিনাকে অন্য কোথাও অ্যাসাইলাম, যেটা সারা বিশ্ব কেউ শেখ হাসিনাকে নিতে চাচ্ছে না, যদি কোথাও একটু সুযোগ হয় তাকে যেন ওই এয়ারবেস থেকেই বিমানে পাঠাই দেওয়া হয়, এজন্য খুব কাছাকাছি রাখা হয়েছে।
শুনতে ফানি শোনালেও এটি হলো বাস্তবতা। ইন্ডিয়ান ফরেন পলিসি, ইন্ডিয়ান যেসব বিষয় নিয়ে আমরা জানছি বুঝছি, সেখান থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে ভারত শেখ হাসিনাকে নিয়ে খুবই বিপদে আছে। কিন্তু ভারত আবার এটাও আছে, ভারতের সাধারণ জনগণ শেখ হাসিনাকে দিয়ে হিন্দু কার্ড খেলাচ্ছে যেন শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে ইনভ্যালিড না হয়। কারণ শেখ হাসিনা তো তাদের আজ্ঞাবহ, শেখ হাসিনা হচ্ছে তাদের দাস। সেই দাস দিয়ে ভারত বাংলাদেশকে ভারতের কলোনিয়াল রাজ্য, উপনিবেশবাদ তৈরি করেছিল। শেখ হাসিনা চলে গেলে শেখ হাসিনার বাইরে আর কেউ ভারতের স্বার্থ এভাবে সার্ভ করবে না। সুতরাং শেখ হাসিনাকে তারা রেখে দিয়েছে দাবার গুটি হিসেবে। কিন্তু এই দাবার গুটি তাদের জন্য যে বুমেরাং হিসেবে ফিরবে সেটি নিয়েও ভারতের সুধী মহলে আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে যে ভারতের পররাষ্ট্রনীতি এতই ঠুনকো যে তারা বুক চিতিয়ে এখনো বলতে পারছে না যে না, শেখ হাসিনাকে আমরা আর রাখবো না, শেখ হাসিনাকে সময় দিলাম, আলটিমেটাম দিলাম, তুমি চলে যাও। আমরা তো চাই শেখ হাসিনাকে ভারত খেদিয়ে দিক, নাহলে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাকে দেশে আনা হবে এবং দেশে ফিরে এনে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হয়ে যাবে, না হলে শহীদের রক্ত বৃথা যাবে। নিশ্চয়ই যারা সরকারে আছে, নিশ্চয়ই যারা জনগণ আছে, জেনারেশন জি যারা জীবনের ঝুঁকি নিয়ে, ফাঁসির ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছে, এত সহজে ছেড়ে দেওয়ার কথা না। আমি আলোচনাটা করছি যে এই যে প্রতি বিপ্লবের কনসেপ্ট সেটা ফেল করবে কয়েকটি কারণে মোটা দাগে। একটা হলো প্রতি বিপ্লব করার জন্য স্বতঃস্ফূর্ত জনসমর্থন লাগে, শেখ হাসিনার স্বতঃস্ফূর্ত জনসমর্থন নেই। গুটি কয়েক হিন্দু মানুষ যারা তাদের ন্যায্য অধিকারের জন্য স্লোগান তুলছে, তার অর্থ এই না যে তারা আওয়ামী লীগের ব্যানারে স্লোগান তুলছে, তারা অর্থ এই না যে তারা সরকার পতনের জন্য স্লোগান তুলছে, তারা বলছে তাদের নিরাপত্তা চাই। হ্যাঁ, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সরকারের সাথে এরই মধ্যে বৈঠকে বসেছে হিন্দু সম্প্রদায়ের নেতারা। আমার ধারণা দু একদিনের মধ্যে এটি ঠিক হয়ে যাবে এবং ভারতীয় ইউটিউবার এবং সুস্থ গণমাধ্যম যেভাবে বলছে যে পুরো ঘটনায় দুজন হিন্দুর প্রাণহানি হয়েছে, যেটা এটা ইতিহাসে বিরল। এমনকি আওয়ামী লীগ সুস্থ পথেও যদি কোনো রাজনীতিতে কোনো নির্বাচন করে আসে, সেই নির্বাচনের পরেও যে সাম্প্রদায়িক সহিংসতা হয় তাতে অন্তত 200 হিন্দুর প্রাণহানি হয়। হোয়ারাজ এখানে ইতিহাসের বিরলতম বিপ্লব জেনজির রেভলিউশন, সেখানে দুইজন মাত্র হিন্দুর প্রাণহানি হয়েছে। সুতরাং আমরা ধন্যবাদ দিতে চাই সেই সমস্ত মানুষ, ছাত্রদেরকে, যারা বুক আগলে এই সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় রেখেছেন এবং এখনো চেষ্টা করে যাচ্ছেন। আমি বলছিলাম যে বিপ্লব কেন সম্ভব না, যে আওয়ামী লীগের সমর্থন নাই। দ্বিতীয়ত আছে তাদের কি আছে, কিছু গুন্ডা বাহিনী আছে, তাই তো? ক্ষমতা থেকে যাওয়ার আগে ছাত্রলীগের হাতে অগণিত অস্ত্র দিয়ে গেছে। পুলিশ বাহিনী যারা এখনো ক্ষমতায়, যারা এখনো কাজে যোগদান করেননি, তাদের হাতে কিছু অস্ত্র আছে। তারা এই অস্ত্র দিয়ে কি করবে? কিছু অস্থিতিশীলতা করার চেষ্টা করবে, খুব বেশি সাহস থাকলে দু এক জায়গায় গুলিটুলি করবে।
কিন্তু সেটাই গুলি করা, অস্থিতিশীলতা করা কি বিপ্লব? তার কোনো ন্যায়সঙ্গত দাবির জন্য তারা মার্চ করবে না তারা সন্ত্রাসী হিসেবে বিবেচিত হবে? একবার যদি ঢাকা শহরে এখন কোথাও কোনো কিছুতে ঝামেলা হয়, এই প্রত্যেকটা জিনিস আর্মির সব সদস্য বাইরে। আরেকটা কারণ সেটা হলো যে কেন এই বিপ্লব প্রতি বিপ্লবের কনসেপ্টটা ভুয়া? এই কারণে ভুয়া যে এই বিপ্লব শুধু জনগণের আর ছাত্রদের বিপ্লব না, সকল রাজনৈতিক দলের বিপ্লব না, সাদা ঢাকা শহরের ইচ অ্যান্ড এভরি ফ্যামিলি মেম্বারের বিপ্লব না। এই বিপ্লবের অংশীদার বাংলাদেশ আর্মিও, কেননা তারা একেবারে শুরুর দিন থেকেই জনগণের উপর গুলি না করার সিদ্ধান্তই শুধু নেয়নি, জনগণকে নিরস্ত্র এবং ঠান্ডা রাখার জন্য তারা নিজেরা উদ্যোগী হয়ে শেখ হাসিনার নানান স্থাপনাকে উন্মুক্ত করে দিয়েছে। তারা শেখ মুজিবের মূর্তি নিজে হাতে ভাঙার মতো ঘটনা ঘটেছে। এমনকি গোপালগঞ্জে কিছু মানুষ বিক্ষোভ করার চেষ্টা করছিল, তাদেরকে মোটামুটি শান্ত করার জন্য যা করার দরকার তারা করেছে। তো তারা তো এই বিপ্লবের অংশীদার, গর্বিত অংশীদার। এখন শেখ হাসিনা গুটি কয়েক মানুষ জেলায় জেলায়, গোপালগঞ্জ, কুড়িগ্রামের দু একজন নেতাকে ফোন করে ঢাকা শহরে দু চারজন মানুষকে এনে বিপ্লব ঘটিয়ে দিবে, এত সহজ রাষ্ট্রযন্ত্র, যেখানে যুক্তরাষ্ট্র, যেখানে ব্রিটেন, যেখানে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই এই সরকারকে স্বীকৃতি দিয়েছে, শেখ হাসিনা সরকারকে ডিসম্যান্টেল করে। তো এখন শেখ হাসিনা বলবেন যে না, আমি সরকার প্রধান, আমি বিপ্লব। বিপ্লব তো হাতের মোয়া না, বললে তো হয় না, তাই না? সুতরাং যারা ছাত্র ভাই বোনদের আমি বলবো, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা রাস্তায় অবস্থান নিয়েছেন। মনে রাখতে হবে বিপ্লবের প্রধান শক্তি রাজপথ, বিপ্লবের প্রধান শক্তি আইনসভা না, সংসদ সভা না, বিপ্লবের প্রধান শক্তি রাজপথ। এই রাজপথ যতক্ষণ নিয়ন্ত্রণে, বিপ্লব ততক্ষণ টিকে থাকবে। রাজপথকে ছাত্র জনতা তারা দখলে নিয়েছে। এখন আমি আলোচনাটা একটু আপনাদের এই ধারণা দিয়ে আমি টানবো হচ্ছে যে আমার কাছে অনেক অনুরোধ এসেছে ব্রিগেডিয়ার সাখাওয়াতের বক্তব্য নিয়ে, এটা আমি আরেকটি ভিডিওতে আলোচনা করছি। আপাতত এই যে বিপ্লব প্রতি বিপ্লব নিয়ে আপনাদের যেসব ধারণা আছে এগুলো একটু ভেঙে দিয়ে কনফিডেন্ট বাড়ানোর জন্য বলছি যে শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়, অনেকেই কার্টুন টার্টুন আঁকছেন, বলছেন যে না খুবই উন্নত মানের ড্রাগের ফলাফল এটা। এখন কেউ ড্রাগ অ্যাডিক্ট কিনা আমরা জানি না, কিন্তু যেই ধরনের কথাবার্তা হচ্ছে এটি চূড়ান্তভাবে একটি দলের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে যেই ধরনের সমন্বয়হীনতার বিষয় আছে সেটি স্পষ্ট প্রকাশ পাচ্ছে। সমন্বয়হীনতাটা কি, যে সজীব ওয়াজেদ জয় বলছেন যে আমি ডান, মা আর রাজনীতি করবে না। পরের দিন বলছেন যে না, যদি বাংলাদেশের জনগণ চায় আমি দায়িত্ব নিব। তারপরের দিন বলছেন যে বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগ করেননি। এখন বলছেন যে বিএনপি খুবই ভালো, খালেদা জিয়ার প্রতি অন্যায় হয়েছে, রাজনীতি আমরা করব, নির্বাচন করব, বিএনপি ক্ষমতায় আসলে আমাদের আপত্তি নেই, আমরা তাদেরকে সহযোগিতা করব। কেন বলছেন এগুলো জানেন? কারণ শুরুর দিন তারা ভেবেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ প্রথম দিনে নিষিদ্ধ করবে, সেটা হয় নাই।
কিন্তু নিষিদ্ধ করে নাই বলে যে এখনই নিষিদ্ধের প্রস্তাবনা আসবে না কিংবা আওয়ামী লীগের রাজনীতিকে নিশ্চিহ্ন করার জন্য বিপ্লবীরা উদ্যোগ হবে না, এমন কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ সেই সম্ভাবনাই বেশি। এরই মধ্যে ব্রিগেডের শাখা যেটা বলেছেন যে আওয়ামী লীগ তার ঘরগোছাক রাজনীতি করুক ও সাধারণ ছাত্ররা ক্ষেপে গেছে, যেটা নিয়ে আমি ফেসবুকে একটা লাইভ করেছি যে তার এই বক্তব্যের পক্ষে বিপক্ষে এবং আমাদের কি করা উচিত সেটি নিয়ে। তো এরকম একটা অবস্থায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি চাচ্ছে? তারা চাচ্ছে যে তারা যে রাজনীতিতে ইনভ্যালিড না সেটি প্রমাণ দেখানোর জন্য, তারা ক্ষমতায় যাওয়ার জন্য এই কাজ করছে না, তারা বিপ্লব করার জন্য এই কাজ করছে না বলেই আমার প্রতীয়মান হয়। কারণ তাদের ক্ষমতায় যাওয়া, বিপ্লব করার মতো কোনো কিছু অবশিষ্ট নেই। সমস্ত প্রশাসন সবকিছু তাদের মদতপুষ্ট কিছু লোক আছে এখনো, হ্যাঁ এটা ঠিক, কিন্তু একটা দেশের সমগ্র জনগোষ্ঠীর বিপরীতে বসে থেকে বিপ্লব করা, ক্ষমতা চালিয়ে নিয়ে যাওয়া, আর্মিকে অবজ্ঞা করা, এগুলো দিবাস্বপ্ন। এই জন্যই ব্রিগেডের শাখা হয়তো বলেছে দিবাস্বপ্ন দেখে লাভ নাই, বরঞ্চ আপনারা দল গোছান। তো যাই হোক, তো এই দল গোছানোর যে বিষয়টা সেটা এখন আওয়ামী লীগ করতে চায়, কিন্তু তারা নিশ্চিত হতে চায় যে বাংলাদেশের আগামী দিনের যে রাজনীতি, বর্তমানের যে রাজনীতি, সেই রাজনীতিতে আওয়ামী লীগকে যেন তারা একটু হইলেও জায়গা দেয়, সেই জায়গাটা যেন বিএনপির সাথে বিরোধী দলের থেকেও যেন তারা এই জায়গাটা নিশ্চিত করে। তারা আপাতত একটা পা দিতে চায় যে রাজনীতির যে আলাপ, সেই আলাপে যেন আওয়ামী লীগটা থাকে, রুজু থাকে, জারি থাকে। সে কারণেই তারা চাচ্ছে এই সমস্ত একটা দ্বিধাগ্রস্তের মধ্যে ফেলে রেখেছে আপনাদেরকে। চিন্তা করুন একবার যে একটা রাজনৈতিক দল কত বড় নৃশংস এবং অকৃতজ্ঞ হয়, যে এই দেশকে তারা 15টা বছর ধরে শাসন করেছে। আজকে প্রায় এক সপ্তাহ হতে চললো, আমরা হোয়াটসঅ্যাপে এবং নানান জায়গায় দেখছি।